রমজান মাস আইলে পরে আমি ভৈরব দশ দিন একাধারে এক জায়গায় তফসির করি, আমি এখানে থাকি দশ দিন। একদিন আমি ওয়াজ করছি জোহরের নামাজের পরে তফসির, আমি একাই তফসির করি। জোহরের নামাজের পরে তফসির করিয়া সেটাও খুব বুক লাগছে। তফসিরের আগে খাইছিলাম যে কম খাইছিলাম, তফসিরের আগে জোহরের নামাজের আগে খাইছিলাম নি, সেদিন মাথুন না আপনারা। গেলাম গিয়ে সেরে ইমাম সাহেবের রুমে গিয়ে ওই ফুরে গেছি, হয়রান হয়ে গেছি, এত লম্বা আলোচনা করছি। আর চাই দেখি ইমাম সাহেবের আলমিরার মধ্যে সুন্দর সুন্দর কিতাব, সুন্দর সুন্দর নাম। দেখতে দেখতে একটা নাম পছন্দ লাগছে আমার, টান দিয়ে লইছি, লইয়া বাইর করছি, ঘুমাই ঘুমাই ওই কিতাবটা দেখতেছি, হা এটার মধ্যে দেখি খালি ইসলামী ঘটনা বলি, ইসলামী ঘটনা বলি। কইতে তো ভালো হয়েছে, আমি এটা দেখবার কাম। বইয়া ফিরে ফিরে ঘুমাই ঘুমাইয়া দেখতে রইলাম। একটা ঘটনা আমার কাছে বড় ভালো লাগছে, এটা আরেকবার দেখলাম, আরেকবার দেখলাম, তিনবার দেখানোর পরে আমার মুখস্থ হয়ে গেছে। ওই ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরবার চাই। কয় না আপনারা কই মুনি কয় ম, এই ঘটনাটা আমাদের বাংলাদেশের না, এই ঘটনাটা পাকিস্তানের। পাকিস্তানের একটা টাইটেল মাদ্রাসার একজন বড় হুজুর, প্রধান পরিচালক, উনারে দাওয়াত করছে করাচি একটা সম্মেলনের মধ্যে। আপনারা একটা সম্মেলন করতেছেন, এখানে অনেক হুজুররা দাওয়াত করছেন, হুজুররা আসতেছেন একে একে আয়া ওয়াজ করবেন, করছেন করতেছেন। এইভাবে এখানের মধ্যে অনেক হুজুরে দাওয়াত করছে। তো করাচির হুজুর যে দেখতে বড় বুজুর্গ মানুষ, এই লম্বা দাড়ি, সাদা ধবধবা বুজুর্গ মানুষ, কপালের মধ্যে সেজদার দাগ, বেনমাজি মাথুন নদী জিও, কপালের মধ্যে সেজদার দাগ, বেনমাজি, আর লাল টকটকা হুজুর, দেখতেও সুন্দর, মুখটা বড়, স্বাস্থ্যটাও, আর এই মোটা একটা গল্লা আছে, সিলেটি গল্লা বেতের। হুজুর যাই গেছেন, যাওয়ানোর পরে এরা হুজুরের মনিছেন নিয়া সবার কর্তৃপক্ষ যারা আছে এরা হুজুরের দেখিয়া বক্ত হয়ে গেছে। কয় আজকের ওয়াজের শেষ দোয়া হুজুরের দে করাইমো। মানুষে তো চাইও, ইজাত মানুষের দিয়ে দোয়া করবার চাইজ কেনা চায় না। এরা সব দল বান্ধে হুজুরের কাছে আইসে, আইসেরে বলতাছে, হুজুর আজকের আখেরি মোনাজাতটা দয়া করে আপনি করণ লাগবো। কোন কয়টার সময়? কয় হুজুর এগারোটার সময় দিব, আপনি দুই কথা কোন দশ কথা কোন জয় কথা মনে চায় কইবেন, ওয়াজের মধ্যে আমাদের কোনো দাবি নাই, তবে দোয়া খান আপনি করতে হবে।
কারণ ঠিক আছে, এখন তো অনেক সময় গেছি এশার নামাজ পড়ে লিছি, আমারে তাড়াতাড়ি চারটা ভাত খাওয়াই রুটি খাওয়াইলাও আর আমারে ঘুমাইবার বসতে দাও, আমি ঘুমাই। আর আমারে আধা ঘন্টা আগে ঘুম থেকে উঠাইবা, অজু ইস্তেঞ্জা করে আমি স্টেজও জমে গিয়া। এরা কো হুজুর ঠিক আছে, দেখা ও এসে হুজুরে ঘুমাই বাড়ছে। যখন টাইম এসে হুজুরে উঠাইছে, হুজুর গেছেন ওয়াজও, ওয়াজও গিয়ে ওয়াজটা করছেন, ওয়াজটা করে সেরিয়া একটা দোয়া দিছেন, দোয়াটার মতোই দোয়া করছেন। অলি মানুষ তো, বুজুর্গ মানুষ। দোয়াটা শেষ করে নিচ্ছেন, খাওয়া দাওয়া তো শেষ শেষ। হুজুর সোজা স্টেজ থেকে নামে গাড়ি, গল্লাটা হাতের মধ্যে আছে, গাড়ি দুটো বইয়া গল্লাটা সাইডে রাখছেন, ড্রাইভারে কোন চালাও। আর এরা তো হুজুরে ফকেটের মধ্যে যাইতিয়া হাদিয়াটা দিছে, একটা হাদিয়া দিব না, মাথন না আপনারা। হুজুরে হাতের মধ্যে তসবিহ সরাটা লইছেন, লইয়া কল্লা নিচে নামাইয়া কয় চক্ষুটা নিচের দিকে নিয়া এইভাবে চাই চাইয়া কি করতেছেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জপতেছেন। আর ড্রাইভারে যাইতেছে। করাচির থেকে বিশ পঁচিশ কিলোমিটার দূরে গেছে, করাচি শহর ফারুইয়া আরো বিশ বিশ পঁচিশ কিলোমিটার দূরে গেছে। আর এমনি ড্রাইভারে হুজুরে কইতাছে, হুজুর আর গাড়ি চালাইতে পারবো না। হুজুর কোনিল্লা বাবারে তোমার কি হয়েছে? মনে করছে এবার ড্রাইভার মনে অসুখ হয়ে গেছে। কিরে বাবা কি হয়েছে? কনা কোনো আমার কোনো কিছু হয়েছে না। কয় তিরি কিলো তুমি তো গাড়ি চালাইতে পারবে না? কয় চাই দেখুন। ইয়া আল্লাহ, খালি কইছে চাইয়া দেখুন, আর হুজুরে চাইছেন চাইয়া দেখুন, এই বেটা মোটা সোটা গাট্টা টল ফিকারের লাল টকটকা ছেলেটা, অনুমান ত্রিশ পঁয়ত্রিশ বৎসরের বয়সের একটা ছেলে হইব। আল্লাহু আকবার। দাড়ি তো না, একদম সাফসাফা, একদম সাফসাফা, মুছটা বিলের লেজের মতো এমনি মুছের দেওয়া, চুলটা লম্বা, একটা অস্ত্র, অত্যাধুনিক অস্ত্র, পুলিশের কাছে অস্ত্র তাকে দিয়ে এইটা অস্ত্র না, অত্যাধুনিক একটা অস্ত্র ফিট করা। আর এভাবে চাইয়ে রইছে, গাড়িটা আইতাছে। ড্রাইভারে কো হুজুর এখনো বালা আছে, একটা কাজ করি, আমি গাড়িটা ঘুরাইয়া আবার চড়াই করাচি যাইগা। আর এমনি হুজুরে দিছে দামাক, ব্যাক কলের ব্যাক কল, তুই খালি গাড়িটা ঘুরাইতে চাইবে আর এমনি আমার গাড়ির মধ্যে হে গুলিটা করে দিব, গাড়িটার চাকার মধ্যে গুলি করবো, আমার উপরে করতো না। চাকাটারও যদি বাস্ট হয়ে জায়গা তাইলে তো আর গাড়ি চলবে না, আপনি এমনি তুই আটকিবে, আটকনই লাগে যদি, তে গাড়িটা নষ্ট করে লাভ নাই, হের কাছে গিয়ে আটকাই মনে টান দে, সামনে দে টান দে। ড্রাইভারে মনে মনে কয় আমার কি আইসের গেছে, গুতা খাইলে তুমি খাইবা, মা ঠিক না, ইতা হের মনে মনে গুতা খাইলে তুমি খাইবা, আমার কি আইসে গেছে। এ টানতাছে, কিন্তু স্লো করে টানতাছে, জি যাইতাছে। খালি গাড়িটা কাছে গেছে, আর একটা দমক দিছে কিতা বোঝা যায় মটকা থেকে আওয়াজটা বাড়িয়েছে, টস করে উঠছে আওয়াজটা, এই গাড়ি আটকা।
এর সামনে একবার হার্ট ব্রেক করছে, এতটুকু কিল খাইয়া লাভ নাই। আটকাইতে ওই হুজুরে করছেন কিতা, দরজাটার মধ্যে একটা ধাক্কা দিছেন, ধাক্কা দিয়ে ওই গাড়ি থেকে নেমে গেছেন গিয়া। নামে ওই গুইরে সামনে দিয়ে গুইরে হের সামনে আইসেন, আইসে দিয়েছেন আসসালামু আলাইকুম। ডাকাত তার গিয়া কি দেন, আসসালামু আলাইকুম ভাই সাহেব ভালো আছেন? বাবারও দেখা নাই, দাদারও দেখা নাই, কারো চিনা নাই ভাই সাহেব, মাথুন দিয়ে আপনারা খুব সুন্দর করে। আর বেড়ারা কিতা সুন্দর কিতা হুজুর, যেমন তেমন না তো। আপনারা কাতিয়ার শেখ সাহেবরে দেখছেন নি কোনোদিন? এই কাতিয়ার শেখ সাহেবের নমুনা বেড়ালা। ভাই সাহেব কইয়া ডাকটা মারছেন, ভালো আছেন? এ তো ব্যাক কলে গেছে, ডাকাত ব্যাক কলে গেছে, মাথা না। এই মেয়ে গাড়ি আটকাইছো কেন? মাথা না। আরে কথা বলো না, কতই কয় না। এই মেয়ে তুমি আটকাইছো, তুমি কোথাও যাইবা? যাও তো গাড়ি দুটো। হে কি গাড়ি আটকাইছে উঠবার লাগি না গুতাইবার লাগি? কয় না, আটকাইছে গাড়ি তো উঠবার লাগি না গুতাইতা? মাথা না, কোনো কথাই কয় না। এই মেয়ে কথা বলো, তুমি যদি কোনো কারণে যাইবার চাও তাহলে উঠো, তোমাকে যেইখানে যাইবা এখানে দিয়ে আসবো। কোনো কথা মাথা না। আধা ঘন্টা কেটে গেছে, আধাটা ঘন্টা পরে তারপরে মুখটা খুলছে। এখন কয় হুজুর আমি একটা কথা বলি শোনেন, আমি যে সময় ছোট ছিলাম ওই সময় থেকে আমি একটা কথা শুনে আইছি, এখনো শুনি। আমি কোনোদিন বিশ্বাস করছি না, আজকে বিশ্বাস করলাম। এতদিন পর্যন্ত আমি বিশ্বাসই করছি না কথাটা, মনে করছি এটা একটা বাজে কথা, আর এখন আমার বিশ্বাস হয়েছে এটা কথাটা সঠিক। তখন হুজুরে কইন রে বাবা কি কথাটা, ছোট সময় থেকে শুনছ, বিশ্বাস করছ না, এখন বিশ্বাস করলে? কয় এই কথাটা হইল আমার মা বাবার থেকেও শুনছি, আত্মীয় স্বজনের থেকে, মুরব্বীরা থেকে, সবার থেকে শুনছি। মুরব্বীরা কইতেন যে আল্লাহওয়ালা যারা, এরা আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। এই কথাটা ছোট সময় থেকে শুনে আইছি, আমি বিশ্বাস করছি না, এটা বাজে কথা। আজকে আমার বিশ্বাস হয়েছে আল্লাহওয়ালা যারা, এরা আল্লাহ ছাড়া কাউকে বিশ্বাস করে না। হুজুর আমারে চিনেন না আপনি? আমি এই বাংলায় পাকিস্তান সরকারের একজন আসামি, আমার উনার কেউ হচ্ছে পাকিস্তান সরকারের কোর্টের মধ্যে আমার ষোলোটা মামলা আছে, আমার ষোলোটা মামলা আছে। আল্লাহর কোর্টের মধ্যে কয়টা মামলা আছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। এইখানে দেখেন একটা জঙ্গল আছে, এই জঙ্গলের মধ্যে যান গিয়া দেখবেন কয়েকশো মানুষের কল্লা আছে। আমি আমার দলবল লইয়া এই সমস্ত মানুষকে হত্যা করছি, এরার কল্লা কাটছি এই কারণে। আল্লাহর কোর্টে কতলা মামলা আছে, আর বাংলাদেশ সরকারের কোর্ট, পাকিস্তান সরকারের কোর্টের মধ্যে ষোলোটা মামলা আছে। আমি হইলাম এমন একটা বেটা, এই এই জাতের একজন আসামি। আমার দেখলে পরে মানুষে কাঁপে, গিরগিরাইয়া কাঁপে, কিন্তু আপনার অবস্থাটা আমি দেখলাম, আপনি তো আমারে ভয় পাইবেন তো দূরের কথা, আমারে একটা মাছির মতো মনে করলেন না।
মাছির ফাঁকের মতো মনে করলাম না। এতে বুঝলাম আল্লাহওয়ালা যারা, এরা আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। কথাটা শুনল না সত্য, এই কারণে হুজুর যেহেতু কথাটা সত্য, এই কারণে শোনেন এই অস্ত্রটা লামাইলাম, লামাইয়া মাটির মধ্যে মারছে আছাড়, এমন জোরে আঘাত করছে এটার অবস্থা খারাপ করে দিছে। আর কইলেন আজকের থেকে অস্ত্র ছাড়লাম, আর জীবনে কোনোদিন কি করবো না, অস্ত্র ধরবো না। এখন আমি ক্যান্সার রোগী, শরীরের ক্যান্সার রোগ না, অন্তরের ক্যান্সার রোগ হয়ে গেছে গিয়া, আমার রুহের মধ্যে ক্যান্সার হয়ে গেছে গিয়া, আমারে চিকিৎসা দেন আর আমারে ভালো করে দেন। আমার মামলার থেকে, আল্লাহর কোর্টের মামলার থেকে আমি বাঁচতাম, পাকিস্তান সরকারের কোর্টের থেকে বাঁচতাম, মেহরবানি করে আমার ঔষধ দেন। কিতা মনে করুন? তখন হুজুরে দেখলা, বাপরে এ যে বেটা, এরা আমি খিতা ওষুধ দিতাম, আমার কাম হইল কার পকেট থেকে টেকা আনিয়ে আমার বোর্ডিং এর ছাত্ররা খাই খাওয়াইতাম, মিয়া সাহেবের বেতন দিতাম, ইতো হইল আমার কাম। আর এই বেটা যে রুগী, এরা আমি খিতা চিকিৎসা দিব, তারপরে তো তারা হাতছাড়া করেন যেত না, মাথন না দিয়ে আমরা এমন মানুষে হাতছাড়া করা যায় না, হাতছাড়া করলে অসুবিধা আছে। আল্লাহ কইলেন বাবা তুমি একটা কাজ করো, আম তুমি আগামীকালকে আগামীকালকে তুমি আমার এখানে যাইবা, জোহরের নামাজ পড়বা আমার মাদ্রাসাত গিয়া, তারপরে আমি তোমার চিকিৎসাটা দিব, লেখ ঠিকানাটা লেখ। তে পকেট বই একটা লইছে, কলম লইছে, কইন লেখ। তো হুজুর মনে করছেন এত মূর্খ মানুষ, ডাকাতি তো এই মূর্খরাই করে, শিক্ষিতরা গিয়া সে তো রোড মাস্টারি করে না, মথন দি শিক্ষিতরা রোড মাস্টারি করে, ওখান বাংলাদেশও রোড মাস্টারি শিক্ষিতরাই করে, মা করে কিনা করে না, চাকরি বানা কিতা করবো, রোড মাস্টারি করন ছাড়াও হয় নাই। হে হুজুরে মনে করছেন মূর্খ, তো উর্দুতে লিখবো মনে হয়, কন লেখর বা আমার নাম এটা, ঠিকানা এটা, এটা লেখাইছেন। আর হুজুরে মনে মনে ভাবতেছেন উর্দুতে লিখবো না, ছায়া দেখুন সুবহান আল্লাহ, এদের লেখছে ইংরেজিতে, বুঝাইছে সাফাই লিছে, এত সুন্দর লেখা। হুজুরে গন কিতা বেটা কিছু লেখাপড়া করছো না তা? কয় জি হুজুর সামান্য কিছু লেখাপড়া করছি। কন কি বলি মা? কোন এম এ পাস করছি। এম এ পাস করে রোড মাস্টারি করে, মাথন না দিয়ে আপনারা। হুজুর কন্ডে বাবা আচ্ছা আমার কাছে আগামীকালকে আমার মাদ্রাসা যাইও। এরপরে হুজুর উঠে গেছেন গাড়ি, হে আটকাইছে। হুজুর একটা কথা বল না যান, আজকে তো এখন তো আমি আপনার এখানে আটকাইলাম, আমার লোক সামনে আছে আর কয়েক জায়গাত, এক জায়গাত মিস হইলে আরেক জায়গাত ধরে মানুষে এরা, তাই আপনি এরার কাছ থেকে বাঁচতে হইলে একটা কথা কন লাগবো। কোন কি কথা কষায়? কয় আমার নাম হইল রাজু, আর আমি যে সমস্ত কারবার করি আল্লাহ মানুষে কয় রাজু মস্তান।
তে হুজুর আপনারা যদি আটকায় কোনো একটা দলে, তে সুদা কইবেন আপনি রাজু মস্তানের লোক, ছেড়ে দিব। আর এমনি হুজুর, হুজুর তো বেটাটা কম না, হুজুরের আওয়াজটাও কোনো কম না, কারণ বেয়াদব বেয়াদব, তুই আমার রাজু মস্তানের লোক বানাস, রাজু মস্তানের লোক তো ডাকায়। মা, রাজু মস্তানের লোক কি ডাকাত? তা আমি যদি আর কাছে পরিচয় দিই আমি রাজু মস্তানের লোক, তে আমি ডাকাইত হইলাম। আরে তুই ডাকাইতের কাছ থেকে যে আল্লাহ আমারে বাঁচাইছে, তোর লোকে তোর লোকের থেকে আল্লাহ আমারে বাঁচাইব। যা তুমি, আমি রাজু মস্তানের লোক হই না। আচ্ছা হুজুর ঠিক আছে হুজুর, দেন। কোন লোক পাইছেন না, গেছেন গিয়া মাদ্রাসা, গিয়া সেরা মাদ্রাসাত গিয়া কিছু নমাজ নামাজ পড়ছেন, তাহাজ্জুদে নামাজ পড়ছেন, এরপরে ফজর নামাজ পড়ছেন, একটু সময় ঘুমাইছেন, ঘন্টার সময় গেছে উঠতে গেছেন গিয়া। জোহরের নামাজ পড়ছেন, জোহরের নামাজ পড়ে হুজুর এই অফিসে ঘুমাইছেন। ইয়া আল্লাহ, আর দেখুন হে আইছে, আইতাছে, দেখলো তুই চেনা যা, দরজার সামনে আইছে আর এমনি একটা সালাম দিছেন গিয়া, আসসালামু আলাইকুম ভাই সাহেব আইয়ুন। মুসাফা করিয়া চেয়ারও বইছেন, খাদিমরে কইছেন ভালো নাস্তা লইয়া, নাস্তা লই আইছে, নাস্তা লই আইছে, নাস্তা খাওয়া খাইছেন। খাওয়ানোর পরে হ্যাঁ ক হুজুর আমি খাইবার লাগে আইছি না, আমার চিকিৎসা দেন, আমি ক্যান্সার রোগী, আমি ক্যান্সার রোগী, পাকিস্তান সরকারের কোর্টও আমার মামলা ষোলোটা, আল্লাহর কোর্টও কয়শো মামলা আল্লাহ জানে, আমি সবগুলো মামলা থেকে রেহাই পাইবার চাই। হুজুরে কন বাবা রে তোর ঔষধ কিতা, এটা দিবার আগে রোগ ক, এরপরে না আমি ঔষধ দিতাম। যেই কইছেন হুজুরে রোগ ক, আর এমনি আউমাউ করে কান্দা শুরু করেছে, একবারে আউমাউ করে কান্দা শুরু করছে, এমনভাবে কান্তাছে, কানতে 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 চুকে দেওয়া পানি টপ টপাইয়ে পড়তাছে, বুকের মধ্যে পড়তাছে, কাপড় ভিজে যেতেছে, এত কান্দা কান্তাছে। মানুষের দুঃখ বেশি হইলে কান্দাও বেশি, মা ঠিক না বেটি? খুব কানছে, কান্দার পরে একটু থামছে, তখন কোন কিতা হয়েছে? কয় হুজুর আমি একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমি কোনো একবারে ফকিরের ছেলেও না আর শিল্পপতির ঘরের না, আমি মধ্যবিত্ত একটা পরিবারের ছেলে। আমার মা বাবা লেখাপড়া দিছে, আমি লেখাপড়া সুনামের সাথে করছি, প্রাইমারি পাস করছি, হাই স্কুল পাস করছি, কলেজ পাস করছি, ইউনিভার্সিটিতে গেছি। ইউনিভার্সিটির যখন নাকি আমি লেখাপড়া করি তখন আমি হোস্টেলে থেকে লেখাপড়া করি, আমি হোস্টেলে থেকে লেখাপড়া করি, আমি ছেলেরা হোস্টেলে থাকতাম, আর পার্শ্বই ছিল মেয়েরার হোস্টেল। হুজুর আমি আসল কথা কই, মেয়েরার হোস্টেলের মধ্যে একটা মেয়ে আছিল, আমার ধারণা মতো কথা বলতেছি যে পাকিস্তানের ভিতরে মনে হয় এমন সুন্দরী দ্বিতীয় আর একটা মেয়ে নাই। তো এই মেয়েটা যখন নাকি হোটেল থেকে স্কুল কলেজ থেকে ইউনিভার্সিটিতে বাইরিত, আমি অনেক সময় ভিতরে ঢুকতাম, দুইজনে মুখামুখি হইতো, একজনে আরেকজনে চুকে চুকে ফললে হাসি দিতাম।
হ্যাঁ, ও হাসি দিত। এইভাবে হাসির ভিতর দিয়ে অনেকদিন কেটে গেছে। এরপরে আবার হাসি নাই, এখন কথাবার্তা শুরু হয়েছে। ওই দেখুন ওই আইসি ফরদাত ফরদাত আইসি মাথন না দিয়ে আপনারা কথাবার্তা চলতে চলতে শেষ পর্যন্ত দুইজনে ওয়াদা করছি, তাই ওয়াদা করছে আমি ছাড়া কারো কাছে বিয়া বইবে না, আমি ওয়াদা করছি তাই ছাড়া কারো কাছে বিয়া বইব না, খালি পরীক্ষাটা দিয়া যাইমু গিয়া, মাত্র কয়েকটা দিন আছে, এইভাবে ওয়াদাবদ্ধই আমরা চলতেছি। হঠাৎ করে একদিন তাই ইউনিভার্সিটি থেকে বাইরিতেছে আর আমি ইউনিভার্সিটিতে ঢুকতেছি, আর ওই সময় তার সাথে দেখা হয়েছে। আমি আমার চিরাচরিত অভ্যাস মতে তার দিকে একটা মুচকি হাসি দিছি, আর তাই আমার মুচকি হাসি তো দিব দূরের কথা, কথা তো কইব দূরের কথা, চেহারাটা মলিন করিয়া মুখটা মুসর মারিয়া দিছে। বেটেনদের মুখ মুসর বড় সাংঘাতিক খারাপ, মা আছে কিনা আছে না, মুখটা মুসর মারিয়া দিছে। যখন নাকি মুখটা মুসর মারিয়া দিছে তখন আমি বুঝিয়া লইছি আমি তো কোনো অত ব্যাক কল না, মনে হয় লাইন আরো হট্টা হয়ে গেছি। ওখান তো লাইনের যুগ, মাথন না দিয়ে আমরা গার্লফ্রেন্ডের যুগ আর বয়ফ্রেন্ডের যুগ, ঠিক না বে ঠিক? আল্লাহ মনে হয় লাইন আর হয়ে গেছে গিয়া। এই কারণে আমি তার পিছে পিছে তার সাথে তার রুমও গেলাম, তার রুমও গেলাম, সে তার রুমও গিয়া কইলাম, বোন তুমি তো আমার সাথে একটা কথাও কইলাম না, আর একটা মুচকি হাসিও দিলাম না, ব্যাপার কি, তা কোনো সমস্যা হয়েছে? কহ সমস্যা হয়েছে, তোমার সাথে যে আমার কথা আছে তা বাদ, আমি তোমার কাছে বিয়া হইব না, তোমার তুমি যারা মনে চায় বিয়া করে লিও। কেন? কয় আমি খবর লইছি তুমি একটা গরিবের ছেলে আর আমি শিল্পপতির মেয়ে, শিল্পপতির মেয়ে ওই সেটা গরিবের ছেলের কাছে বিয়া বইম, ফকিরের ছেলের কাছে বিয়া বইম, এটা হইতে পারে না। এই জন্য কথা আজকের থেকে শেষ। আল্লাহ যেই কইছে কথা আজকের থেকে শেষ। আর এমনি সে বলতাছে কথা হাসুই কো হাসা কো না মিথ্যা ডং করো, কয় না বাস্তব কথা কইতাছি। কয়তে জায়গা শেষবারের মতো সালাম আসসালাম আলাইকুম। কয় হুজুর এই কথা না শুনিয়া এখান থেকে বাইরিয়া গেলাম গে সুদা বাজার, বাজারে গিয়ে দুই লিটারের একটা বোতল, এই বোতলটারে বললাম কিতাতে বলছে, কিতাতে বলছে মদ দেয়া, বিষ দেয়া, না নাই তো কিচ্ছু না, অ্যাসিড দেয়া। কিতাতে বলছে অ্যাসিড, দুই লিটার অ্যাসিড লইছে। অ্যাসিড লইয়া আইলাম রুম, রুমের মধ্যে এসে ডিবাটা লাগাইয়া একটা কাপড় দিয়ে ঢেকা রেখে দিছি। আর আমার জানালা দিয়ে সবসময় রাস্তার দিকে চাপাচাপি করি, কোন সময় একা বাইর হয়, কোন সময় একা বাইর হয়। অনেকদিন কাটতে গেছি গিয়া একা একা পাইতাছি না। হঠাৎ করে একদিন দেখি সে ঘরতে রুম থেকে বাইরিছে একা, রাস্তার মধ্যে কোনো ছেলে মেয়ে কেউ নাই ইউনিভার্সিটির। আমি তাড়াতাড়ি বোতলটা লইয়া একটা দৌড় দিলাম, দৌড় দিয়ে তার সামনে আইয়া ডিবাটা কুললিয়া উড়াইয়া ফেলে দিয়া তার মাথা থেকে পা পর্যন্ত সামন দিকে পিছন দিকে চতুর্দিকে দুই লিটার ডালিয়া দিলাম। সারাটা শরীরের কাপড় তো জ্বলিয়া শেষ হয়ে গেতে গিয়া সারাটা শরীর জ্বলসা গেতে গিয়া মাটির মধ্যে বইরা ছটপটি করা শুরু করছে। আল্লাহ এই ছটপটি করতে শুরু করছে যখন, তখন আমি চিন্তা করলাম আমার এখানে তাহাটা ঠিক হইবে না, সে শিল্পপতির মেয়ে, সে শিল্পপতির মেয়ে, আমার হায়াত মনে শেষ হয়ে গেছে নাকি তা? ও আচ্ছা আচ্ছা, আমি কথাটা শেষ করলে তুলে। হ্যাঁ আয় হায় রে, ওনার বয়ান সুন্দর, মুহাদ্দিস সাহেবের ছেলের বয়ান খুবই সুন্দর, তবে সুন্দর হলে কি হবে, সুন্দর সুন্দর ওয়াদের লাগেও সময় দেওয়া লাগবো।
মা ঠিক না বেঠি? আমার বেশ সুন্দর সময়টা, এটাও কাটানির দরকার আছে, আছে কিনা আছে না? ইয়া আল্লাহ, এরপরে করছে কি কয় আমি হুজুর তাড়াতাড়ি এখান থেকে বাগলাম, নাইলে বেডির যা ভাবে পুলিশ এসে আমার ভিড়ে আড্ডি গুড্ডি ভাঙ্গে ফেলাইব। ওই হুজুর আপনারা যেখানে আটকাইছিলাম ওইখানে আইলাম, আই এসে আমি আস্তানা গাড়লাম। আর ইউনিভার্সিটির যে ছেলেরা লেখাপড়া জাম্বুরা, কিছু জাম্বুরা আমার কাছে ছেলে আছে না, লেখাপড়া কোনো কিছু ভালো না, এই তাই এক ডজন ছেলে লইয়া আমি এখানের মধ্যে আস্তানা কাটছি। আপনার মতো খালি না, এর থেকে আরো বড় বড় লোক যারা আছে ইতারও দূরে দূরে কল্লা কাটছি, ইতারও দূরে দূরে কল্লা কাটছি। হুজুর আমার এই অবস্থাটা এখন আপনি কন, আমি ক্যান্সার রুগী, অন্তরের রুগী আক্রান্ত হইয়া মারাত্মক অবস্থা, মারাত্মক অবস্থা হইয়া সরপড়ি করতেছে, মেহরবানি করে আমার চিকিৎসা দিন। আল্লাহ হুজুর কোন বাবা তোমার চিকিৎসা আমি দিতেছি, একলা কাগজ লইছেন, কাগজ লইয়া কোন তোমার একলা ডাক্তারের কাছে পাঠাইছি, এই দুনিয়ার মধ্যে বিখ্যাত একজন ডাক্তার, বড় ডাক্তার, এই চিঠিটা লেখছেন, চিঠিটা লেখছেন কোন না একটা হাসপাতাল আছে দুনিয়ার মধ্যে, আপনারা এই হাসপাতালটা চিনেন কিনা জানি না, চারখানি মানুষে অবশ্যই চিনবার কথা। একটা হাসপাতাল আছে সারা দুনিয়া ভ্রমণ করে, হাসপাতালটা সারা দুনিয়া ভ্রমণ করে। এই হাসপাতালটা ভ্রাম্যমাণ হাসপাতাল, এই হাসপাতালের নাম হইল দাওয়াত ও তবলিগ। বলেন আপনারা আছে কিনা নাই? দাওয়াত ও তবলিগ এটা কোনো শরীরের রোগের চিকিৎসা করে না, অন্তরের রোগের চিকিৎসা করে। বলেন আপনারা, এই চিকিৎসা হাসপাতালটা সারা দুনিয়া ভ্রমণ করে। এই হাসপাতালের চিকিৎসক যিনি সবচেয়ে বড়, এই বড় ডাক্তারের কাছে আমি তোমারে পাঠাইতেছি, তুমি উনা উনি তোমাকে চিকিৎসাটা করবে। ওই কাগজটা লইয়া লেখছেন, হুজুর এমন একটা লোক আপনার কাছে পাঠাইছি, তার হালতটা বিস্তারিত তুললে দৈরিয়া কয়েন এ একটা শিক্ষিত মানুষ, এর সাথে কমপক্ষে বড় বড় আধুনিক শিক্ষা শিক্ষিত পাঁচ ছয়জন লোক দিতে হবে। আধুনিক শিক্ষা খালি দিলে হইবে না, আলিমদের মধ্যে বড় বড় চার পাঁচজন আলিম দিবেন। এরপরে আপনি যার মনে চা দিয়া জমাটটা কিন্তু বড় করবেন, এক চিল্লার নাম দিয়ে সেরে তারা ঢুকাইয়া দেন, আর সবাইকে কইবেন এরা যাতে মায়া করে। এইভাবে আপনি একটা করবেন। দিয়া সেরে করলেন রে বাবা হাসপাতালে যাও গা, গিয়া সেরে বড় হুজুর যে আছে, এই বড় হুজুর হইলেন বড় চিকিৎসক, নিয়ে যাও, লইয়া গেছে। এরপরে খিতা হইছে কইমু পরে, এর আগে আমি আপনাদের কাছ থেকে কথা লই, আপনারা বলেন এই মেয়েটা দিয়ে অ্যাসিড দিয়ে অ্যাসিড দিয়ে সেরে সারাটা শরীর জ্বালাইয়া দিল, মা দিছে কিনা দিছে না? মেয়েটাও লেখাপড়া খুবই বালা, আর বড় লোকের মেয়ে, সুন্দরী মেয়ে, পাকিস্তানের মধ্যে সবচেয়ে সুন্দরী মেয়ে। কয়েন আপনারা, তারে দিয়ে অ্যাসিড দিয়ে জ্বালাইল, এই মেয়েটা একবারে বেশি ফর্দাকরণের কারণে। বলেন না আপনারা, মেয়েটা ফর্দাকরণের কারণে না বেশি বেফর্দা হওয়ার কারণে?
বেশি বেপর্দা হইছে এই কারণে বেশি আঘাত পাইছে। যারা কম বেপর্দা হয় কম আঘাত পায়, যারা বেশি বেপর্দা হয় এরা বেশি বেপর্দা বেশি আঘাত পায়। এই মেয়েটা বেপর্দা, এই কারণেই তারা কি করছে, আক্রান্ত করছে। কোনো আমি এই পর্যন্ত আমি এখনো পর্যন্ত কোনো মেয়ের কথা শুনছি না যেই মেয়েটা বেপর্দা, যেই মেয়েটা ফর্দানশীল, তারে কি করে আঘাত করে, তারে আক্রমণ করে, হত্যা করে, গণধর্ষণ করে, অ্যাসিড মারিয়া নিকা কি করে ধ্বংস করে দেয়, এমন এই পর্যন্ত শুনছি না। এই জন্য আমার ভাইয়েরা, মা বোনদেরকে ফর্দানিশি বানাইতে হইবে। এদেরকে ফর্দানিশীন যখন বানাইবে তখন ওই সমাজ ভালো হইব। সমাজ যখন নাকি বেপর্দা চতুর্দিকে ছায়া দেব গিয়া, তখন ওই সমাজের মধ্যে বিভিন্ন অশ্লীলতা দেখা দিবে। ঠিক না বে ঠিক? ছেলেদের চরিত্র নষ্ট হইব, মেয়েদের চরিত্র নষ্ট হইব, ছেলে মেয়ের চরিত্র নষ্ট হইবার লাগি বেপর্দা চলাফেরার লাগি এটাই যথেষ্ট। বলেন আপনারা, এটাই যথেষ্ট? এটা যথেষ্ট কিনা? যথেষ্ট না। আল্লাহ তুমি আমাদেরকে বুঝবার তৌফিক দান করো। এরপরে ঘটনাটা শেষ করতাম, রইছে আরো কিছু কয়ালাই। হে গেছে হুজুরের কাছে, হুজুরের কাছে যাই তুই চিঠিটা চিঠিটা লইছেন, লইয়া সেরিয়া বাম হাতের মধ্যে চিঠিটা লইছেন, আর লইয়া খালি হের পায় চাইন আর চিঠির পায় চাইন। দেখেন বেড়া জেতা লাগছে বলতে হের শৈল্য আছে, সব আছে, সমস্ত বিস্তারিত। তো হুজুরে দাঁত কামড়ান, এত বড় লোক, এত বড় কোন দিকে, বালাইয়ের দিকে না খারাপের দিকে? খারাপের দিকে। এরে কেমনে কি করতাম? আচ্ছা, এরপর আল্লাহর উপরে ভরসা করিয়া আমি একটা কাম করি, পাঁচ ছয় জন উচ্চ শিক্ষিত জেনারেল লাইনের এরা লইছেন, তবলিগের মধ্যে আসেনি না সারা লইছেন, আলিম ওলামার মধ্যে তবলিগি আছেন, এরার থেকে পাঁচ ছয় জন লইছেন, লইয়া স্কুল কলেজের ছেলেরা, এরপরে কৃষিজীবী, ব্যবসায়ী, সবটা মিললে পঁচিশ থেকে তিরিশ জনের এক জমাত, বড় জমাত। এক চিল্লার নাম লেখাইয়া তারা ফাটাই দিছেন, গেছেন। এরপরে আরেক চিল্লা, এরপরে আরেক চিল্লা, এরপরে আরেক চিল্লা, এক বৎসর, এক বৎসর ফুরা কইরা আইসে বাড়িত। এক বৎসর ফুরা কইরা বাড়িতে আইয়া এ মনে মনে ভাবতাছে, আমারে যেই হুজুরে ফাড়াইছিলা ডাক্তার সাহেবের কাছে, এই হুজুরের কাছে তো আমি গিয়া দেখানির দরকার, আমার রোগগুলা গেছে নিয়ে নড়ছে, মা ঠিক না? এই হুজুরতে আসল, এই হুজুরের দ্বারা তুই হে হেদায়ত পাইছে। গেছে হুজুরের মাদ্রাসাত, গিয়া সেরিয়া নমাজ পড়ছে। সেই দিন তো আইছিল যে নমাজও পড়ছিল না, আজকে আইয়া নমাজ পড়ছে। হুজুর গিয়া হুজুরের রুমও যখন নাকি বইছেন, দেখেন একটা লোক আইতাছে। হুজুরে তার দিকে চাই রয়েছেন, অফিস রুমটার মধ্যে আরো অনেক মানুষ। হুজুর তার দিকে তাকাই রয়েছেন, চাই রয়েছেন, চাই রয়েছেন, আর কোন এরে যেমন দেখছি দেখছি লাগে, কিছু কিছু চেহারা, কারণ পরিবর্তন তো হয়ে গেছে গিয়া। পরিবর্তন কি পরিমাণ হয়েছে কইতার নেই। প্যান্ট শার্ট নাই, আছে ফরন সেলোয়ার, শার্ট নাই, আছে লম্বা পাঞ্জাবি। আমরা হুজুরও বলতে যে গুল পাঞ্জাবি লাগাই, তা গুল পাঞ্জাবি।
আসিল মাথার মধ্যে চুল, চুলটা কামাইয়া ফেলাইছে। আসিল বিলাল্লেদের মতো মুস মুসর দেওয়া ষোলো না মুস্টারে কি করছে, কাটতে ফেলাইছে। মুখের মধ্যে দাড়ি ছিল না, সাফ সাফা ছিল, এটাই লম্বা হয়ে গেছে কি এক বছরে। কাঁচা দাড়ি, কালা দাড়িগুলা, মাথার মধ্যে আবার ফাগরি। ওখানে আপনারা কোনো তো তাড়াতাড়ি, আপনারা অত চিন্তা না। হুজুরে এই কারণে মনে মনে ভাবতাছুন এর যেমন দেখছি দেখছি লাগে। এরপরেও যখন নাকি দরজার কাছে আইছেন, হুজুরের চিরাচরিত অভ্যাস, উঠতে আইসে না, এসে আসসালামু আলাইকুম মুসাফা করে ঘরের ভিতরে টান দিয়ে নিছেন, রুমের ভিতরে নিয়ে বসাইছেন। বসায় খাদিমরা পাঠাইছেন, যাও নাস্তা নিয়ে আসো, নতুন মেহমান। এ কয় আমি নতুন না, আমি ফুরান। এ কি কয়? আমি নতুন না, আমি ফুরান। কন তুমি ফুরান? আমিও তো কিছু কিছু চিনি চিনি লাগে, তোমারে যেমন আমি চিনতেছি না। আমার চিনেন না? ইয়া আল্লাহ, হুজুর এটি কি করবে? কয় না রে বা, আমি তো চিনতেছি না। হুজুর আমি রাজু মস্তান। যেই কইছে আমি রাজু মস্তান, এমনি হুজুর চেয়ার থেকে ফাল দিয়ে উঠে গেছেন গিয়া, ফাল দিয়ে উঠতে টান দিয়ে উঠাইছেন, উঠ বেটা। এর সাথে আবার কোলাকুলি করছেন, খুশির ছুটে আজকে কোলাকুলি করছেন। আসিল কেমন হইছে কেমন, মাথার চুল আসিল চারশত মার্কা, কামায়া ফেলাইছে, মাথার মধ্যে বাঞ্চা ফাগরি, মুছ আসিল বিলাল্লাদের মতো, এটাও কাটতে ফেলাই দিছে। দাড়ি আসিল না, দাড়িটা লম্বা করে রাখছে, এক মুঠ হয়ে গেছে গিয়া। গায়ের মধ্যে নবীর সুন্নত জামা, লম্বা পাঞ্জাবি, গুল পাঞ্জাবি, ফরনের মধ্যে সেলোয়ার। কয় নিয়ে তার ক্যান্সার রোগ দূর হইছে নি না হইছে না? আরো দূরে কন, নবীর সুন্নতের রঙে রঙ্গিন হয়ে গেছে গিয়া। হুজুরে কন রে বাবা, তুমি বালা ডাক্তারের কাছে গেছলা, ডাক্তারের চিকিৎসাটা যে করছে একবারে করার মতো কইরা দিছে রে বা, শুকরিয়া আদায় করে আল্লাহর দরবার। কয় জি হুজুর, আমার যে মায়া মহব্বত করছে, হুজুরও তো কইই দিছলা, বা কইয়া দিছেন কি না দিছেন না? এখন শুনেন ভাইরা আমার, দাওয়াত তবলিগ, আলিমুল আমার দাওয়াত তবলিগ, আলিমুল আমার দাওয়াত তবলিগ, এই আলিমুল আমার দাওয়াত তবলিগ যেটা আছে, এটা এমন একটা তবলিগ, যেই তবলিগের মধ্যে হ্যাঁ রাজু মস্তানের মতো হাজার হাজার ডাকাইতের দল ওলি বন্যা গেছে। কয়েন বনছে কিনা বনছে না? এই জন্য দাওয়াত তবলিগ, আলিমুল আমার দাওয়াত তবলিগ যেটা, এটার সাথে তাখনের দরকার আছে। তাইলে ফাসিক, ডাকাত, চোর, বদমাশ যারা আছে সবাই ওলি বনে যাবে গিয়া। বনবে কিনা বনবে না? আপনারা আলিমুল আমার তবলিগের সাথে আছেন কিনা? কারা কারা আছেন একটু দেখি। আল্লাহ তুমি আমরা সবাইকে তৌফিক দান করো, আল্লাহ তুমি আমাদেরকে সবাইকে তৌফিক দান করো। আল্লাহ পাক রব্বুল আলামিন কন, ও আল্লাহর বান্দারা তোমরা পর্দা করো, এ আল্লাহর বান্দিরা তোমরা পর্দা করো, তোমরা পর্দা করো। এখন বলেন আপনারা জাহান্নামী বেপর্দা বেটিয়ান জান যায় বেপর্দা মহিলাদের। এই জন্য আমার মা বোনরা আপনারা মেহেরবানি করিয়া পর্দা বেপর্দাতে বেপর্দার থেকে বাঁচান।